হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। চলে এলাম খুবই মজাদার একটি রেসিপি নিয়ে। আজকে ছোট মাছের চচ্চড়ি ঘরোয়া উপকরণে অল্প তেলে খুব সহজেই তৈরি করে দেখাবো। এখানে আমি কয়েকটা আলু খোসা ফেলে ধুয়ে পরিষ্কার করে কুচি করে কেটে নিয়েছি। কিছু পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, সেগুলো এখানে দিয়েছি। আর কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়েছি। এবার এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ। এরপর লবণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। লবণ দেওয়া হয়ে গেলে আমি এখানে সরিষার তেল দিয়ে নিব। এবার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো তেল ব্যবহার করতে পারেন। এবার হাত দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে মেখে নিচ্ছি। সরিষার তেল দেওয়ার ফলে ছোটো মাছের চচ্চড়ির টেস্ট অনেকটাই বেড়ে যাবে। কিছু ছোটো মাছ আমি আগেই পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, এবার এগুলো মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ এভাবে আমি এক এক করে দিয়ে এরপর হাতে মেখে চুলায় বসিয়ে দেব। খুব ভালোভাবে সব কিছু মেখে নেওয়া হয়ে গেলে এবার এখানে টমেটো কুচি দিয়ে দিলাম কিছু। এখন পানি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। এভাবে করে সবগুলো রেডি করে নিলাম। এবার ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। দেখুন চচ্চড়ির গায়ের পানিটা শুকিয়ে গিয়েছে আর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এ সময় চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। ছোটো মাছের চচ্চড়ি লোভনীয় একটি রেসিপি, বাড়িতে ট্রাই করে দেখবেন, সবার অনেক ভালো লাগবে।
এখন নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। হয়ে গেল আমাদের কাঙ্ক্ষিত রেসিপি, ছোট মাছ দিয়ে টমেটো আলুর মজাদার চচ্চড়ি রান্না রেসিপি। অনেক মজার একটি রেসিপি, চাইলে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।